সিগারেট বেনসন সিগারেট লই গেছে, টাকা লই গেছে, কাম হইব কি লই গেছে, হের কপালে লই গেছে, তা আমার কি? আমি কি বাঁচবো না?
তাই।
আল্লাহ আমার বাঁচাইবে না? হয়েছে কি আমি গরিব বা আমার কোনো আয়দার মানুষ নাই, আমি নিজে এই আয়দারি করে এই তিনজন মানুষ খাই। আপনি যে তারাই খান, মানুষের উপকারের জন্য তো মানুষ খায়। ঠিক।
খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কথা বললেন খালা।
কোন
দোকান আপনার? হ্যাঁ,
হ্যাঁ, দোকান আমারই,
দোকান দিয়ে কি সংসার চালান?
এই দোকান দিয়ে সংসার চালাই। স্বামী নেই, পোলা নাই, একটু মাই আছে, একটু নাতি আছে, এই লই এই সংসার চালাই। কি করলাম, খাওয়া তো লাগবে
কাকা নাই না?
না, মারা গেছে। আর ওই মাইয়েও বিয়ে দিলাম, হে আরেকটা বিয়ে করছে, হে করছে মাইয়ে দেইনি। আর ওই নাতি আছে একটু 6 বছর বয়স, হেগো স্কুলে পড়ে কিসের মজলিসে। এখন হেগোরও খরচা চালাইতে হয়, নিজের মাইয়ের তিনজনের খরচা চালাই, আমার কোনো পুরুষ নেই।
তাই। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে গন্নদী, বাটাজোর গ্রাম, থানা গন্নদী, আর গ্রাম হচ্ছে বাটাজোর।
আমার দুইটা কিডনি নষ্ট।
গৌর নদী।
হ্যাঁ, গন্নদী আমার বাবার বাড়ি গন্নদী।
গৌর। ও, স্বামীর বাড়ি ছিল কোথায়?
স্বামীর বাড়ি আসলো, হ্যাঁ হলো বাখারগঞ্জ, হ্যাঁ মারা গেছে।
বাকেরগঞ্জ। তো এই দিয়ে কি আপনার সংসার চলে?
এই তো সংসার চালাই, কি করবো? এই রোজার মধ্যে বন্ধ আনলে 4 দিন আইসে খুলছে, এখন
আপনি কি রোজা রাখছেন?
কি করবো, চলা লাগবে না। সত্য কথাই তো কইছি, মিথ্যা তো কোনো লাভ আছে?
তাই। ও
মাইয়ে রোজা, আমি রোজা, ওই নাতি ছোট তো।
ও, তো আজকে রোজা রাখছেন, সিঁড়ি খেয়েছেন কি দিয়া?
লাউ শাক বাবার বাড়িতে লাউ শাক আনছিলাম আর আলু।
তাই।
এই 4 দিন বাবার বাড়ি আসলাম, এই কালকে বিকেল আইছি, এই লই এসে
আপনার বাবার বাড়ি এই সে ওই উজিরপুর বাটাজোরে।
বাটাজোর, বাটাজোর গন্নদি থানা।
তো রোজা রাখে এখানে রোদ্রের ভিতরে বসে কষ্ট হয় না?
এখন কষ্ট হলে কি করবো, আমার কামাই তো ইয়া, আমার কামাই তো ইয়া। আমি মনে করেন যে মাইয়ের আরে আমার ইফতারি করা লাগে, মাইয়ের কিছু কিনে দেওয়া লাগে না। নাতিটা দৈনিক স্কুলে নাতিটার খরচা আছে 20 টাকা।
তা আপনার মেয়ে কামাই করে না?
না না না, মেয়ে বাসায় খায়, ওই নাতিটা লইয়া প্রাইভেটে যায়, স্কুলে যায়। আবার ওই মনে করেন আমার মাঝে সাঝে দুটো পান টান ধুয়ে দেয়, বাসায় একটু রান্না বান্না করে।
আচ্ছা আচ্ছা।
কাকি, আসলে কীভাবে বলি, একটা কথা বলার ছিল,
বল বলেন কি করে সমস্যা?
বলবো? আসলে আমি যাওয়া ধরছিলাম এক জায়গায়, বুঝছেন, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমার এই 100 টাকা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
ও এতে মানুষ
দেব।
সত্যি দেবেন?
হ্যাঁ দেব।
আমি কিন্তু বরিশালের ছেলে না।
আপনি যে তারাই থাকেন, মানুষের উপকারের জন্য তো মানুষ খায়, ঠিক না? আপনি যদি 100 টাকা নিতে পারেন নেন, সমস্যা কি? দেবো। এই বেচা কেনা করছি, লাগলে 100 টাকা দিব, আবার দিয়ে যাই।
না, আমি তো দিতে পারবো না মা।
না দেখতে নাই, হ্যাঁ কি কোনো ইয়ে আছে?
না তাহলে এরম টাকা কত খাই গেছে।
কত খাইয়ে গেছে মানুষে।
আচ্ছা, কখন আপনার সাথে এরকম হয়েছে যে মানুষ টাকা নিয়ে চলে গেছে আর দেয় নাই?
হ্যাঁ এরম।
হ্যাঁ হয়েছে না, সিগারেট বেনসন সিগারেট লই গেছে, টাকা লই গেছে, কাম হইবে কি? লই গেছে, হের কপালে লই গেছে, তা আমার কি? আমি কি বাঁচবো না?
তাই
আল্লাহ আমার বাঁচাইবে না?
তো আমার 100 টাকা দেন।
তা দিলাম তো, আমার তুমি হাত দিই না,
না, আমি কিন্তু আর দিতে পারবো না মা।
থাক লাগবে না, জান না, কোনো দাবি নেই, কোনো দাবি নেই।
দাবি নাই, কোনো দাবি নাই, বুঝছেন?
হ্যাঁ বুঝ, কেউ দা যদি কেউ কয় যে আমার দাবি ছাড়া দিয়ে, আমি দাবি ছাড়া দিয়ে দেবো, সমস্যা কি? না আমার লাগবে না, যান আপনি লই যান, লাগবে না, যান
হ্যাঁ, সত্যি নেব?
নেন, কোনো আপত্তি নেই, আমার কোনো দাবিও নেই, আমি দিয়ে দিচ্ছি, যান।
মানে বুঝে দেখেন আবার।
বুঝছি তো।
তাহলে আমি সত্যিই বললাম যে আমি কিন্তু দিতে পারবো না আর।
আমি যাক, আমার লাগবে না, আমি তো কইলাম যে লাগবে না, আমি লই যাই।
তাহলে এই সামান্য পানের দোকান, এই ছোট্ট একটা পানের দোকান আপনার কয় টাকা? নাহলে আপনার সর্বোচ্চ 500 টাকার মালই আছে। তো এই দিয়া, আচ্ছা না 1000 টাকারই আছে, কিন্তু এই দিয়ে আপনি যে এই এত বড় একটা মন মানসিকতা রাখলেন কিভাবে বলেন?
বেশি টেহার। হ্যাঁ নতুন না জিগে দেন না ধরো, এই তাই আমি প্রায় 10-12 বছর এখানে দোকান চালাই, জিগেন আমি নিজে খাইতে পারি না, এরপরে মানুষের খাওয়াই কোনো।
হ্যাঁ অনেক অনেক পরে খাওয়াই
তাই বিপদে বললে দেয় এই তো।
হ্যাঁ দেই,
না অরিজিনাল।
হ্যাঁ, কাকায় নাই, তারপরে ওই দোকান চালাই আপনি খান, মানুষের উপকারও করেন।
হ্যাঁ হ্যাঁ। উপকার বলতে কি, একজন যদি আনা একটা পান খায়, হ্যাঁ কেমন না কইতে টাকা নাই, হেবে নাকি হ্যাঁ না তো জান লই যায়।
তা আমি কিন্তু নিয়ে গেলাম সত্যি। তা ঠিক আছে, ভালো থাকেন মা।
হ্যাঁ ঠিক আছে,
কষ্ট দিলাম নাকি? কষ্ট দিলাম মা?
না কোনো কষ্ট
আচ্ছা, তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছে। কাকি, আপনার সাথে আমি মিথ্যা কথা বলছি বুঝছেন? না না, আমার কাছে টাকা আছে বুঝছেন, মানি ব্যাগও আছে। আপনি আমি রোজার দিনে আপনার মনটা আমি পরীক্ষা করছি যে আসলে মানুষ বিপদে পড়লে কেউ সাহায্য করবে কিনা।
করবে না, একমাত্র আল্লাহ ছাড়া কেউ আছে না কখন?
হ্যাঁ,
আল্লাহ
না ঠিক আছে, আপনি টাকাটা নেন না।
কে আপনি দিলেন না? কে আমি তো মন দিয়ে দিয়ে দিছি, আমি তো আর মনে করেন ওটা নেওয়ার পান্নে দেইনি, মন দিয়ে আমি দিয়ে দিছি, আমার মনে কোনো ই নেই।
তাই
হ্যাঁ, আমার মন দিয়ে আমি দিয়ে দিছি।
না, নেন নেন, আমি আপনার মন পরীক্ষা করছি, সত্যি কথা।
আরে আমি
না আমার কাছে আছে, এই দেখেন, এই যে আমার কাছে মানি ব্যাগ আছে না, টাকা আছে, সত্যি কথা বুঝছেন
না, আমি সহজে হয়েছে কি, আমি গরিব বা আমার কোনো আয়দার মানুষ নাই, আমি নিজে এই আয়দারি করে এই তিনজন মানুষ খাই।
কাকি। শুনেন, আপনি আজকে সিঁড়ি খাইছেন শুধু লাউ শাক
লাউ শাক আর আলু দিয়ে।
আর আলু দিয়া। যাক, আমি খুশি হইয়া আপনাকে আমি এটা দিলাম কাকি, সত্যি মা নেন, আমি আপনার এটা দিছি, এটা দিয়ে আপনি আজকে যাওয়ার সময় একটা মাছ কিনে নেবেন। নেন নেন, আপনার ভাবার কিছু নেই, আপনার ছেলে হিসেবে আমি দিছি, আপনি খুশি হয়েছেন বলেন? কান্না করেন না মা, কান্না করেন না, আমি খুশি হয়ে দিছি, আমি বুঝতে পারছি, কিন্তু আমার সাথে ওইরকম তত টাকা নাই না দিত, আপনার কান্না করেন না। আমরা তো সবাই মানুষ, তাই না? আমি আপনি যাওয়ার সময় এখান থেকে দেখে গেছি, মেডিকেলের যে ভিতরে যখন গেছি তখন দেখে গেছি যে আপনি কি অবস্থা আপনার, এই জন্য দেখে গেছি। কান্না করেন না মা, কান্না করেন না, কান্না করেন না, চোখে অনেক পানি আসছে বুঝছি, কান্না করেন না, আমরা তো সবাই মানুষ। আপনার যদি আপনার আমি ছেলে হইতাম তা দিতাম না, তা আমি ছেলে হিসেবে দিছি, আপনি নেন ওইটা নিয়ে একটা মাছ কেনেন, সেদ্ধ আজকে ছেড়ে খাইছে শুধু লাউ শাক দিয়ে।